একই রকমভাবে জল দিলে দেখো দুটো পাশাপাশি আমার ফিগার দেখতে পাচ্ছ কিনা দেখো তোমরা, যেটা যদি ইমপিওর থাকে উপরে ভাসবে, কোনো অংশ কিছুটা অংশ ভাসবে আর কিছুটা অংশ সেডিমেন্ট হয়ে যাবে। সেডিমেন্ট মানে যেটা পিওর অংশটা। আর যদি দেখো পাশের এতে কোনো ইমপিওর নেই বলে টোটালটা একই রকম কালার হয়ে গেছে, কোনো ভাসমান অবস্থা নেই হলুদ গুঁড়োর ক্ষেত্রে আমি বলছি, বিকারে যেটা জল দেবো। আর যেটা আমরা টেস্ট টিউবে দেবো সেটা দেখবো আমরা, দেখো একটা রেড কালার চলে আসছে, দেখেছো? রেড কালার যদি আসে তাহলে বুঝবো আমরা ইমপিওর আছে কিছু অংশ। আর যদি ইয়েলোই থাকে এই সেল দেওয়ার পরেও তাহলে বুঝবো ওটা পিওর, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে জলটা দিই, জলটা দিলে আমরা কি দেখব, যদি টোটালটা ডিজলভ হয়ে যাচ্ছে, কোনো অংশ ভাসছে না বা ফ্লোট করছে না, তাহলে বুঝবো সেটা পিওর। ইয়ে এই মুখটা খুলে দাও তো। দেখো কালার এলে না সঙ্গে সঙ্গে বোঝা যায়, মানে ইমপিওর থাকলে জিনিসটা বোঝা যায়। এই দেখো টোটালটা একটাই কালার, এবং তুমি রেখে দাও, দেখবে কিছুক্ষণ পর ওটা টোটাল উপরে ক্লিয়ার সলিউশন পেয়ে যাব। হ্যাঁ, টোটাল দেখো আলাদা কালার তুমি দেখতে পাচ্ছ না, দেখছো? নিচে আস্তে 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 থিতিয়ে পড়বে, উপরে ক্লিয়ার সলিউশন পাবে। এইবার যদি আমি উপর থেকে দেখি যে না কিছু ভাসছে, তাহলে বুঝবো সেইগুলো ইমপিওর বা অপদ্রব্য হয়েছে। এবং শুধু তাই নয়, হলুদের ডাই দেওয়ার একটা বিশাল প্রবণতা, সুতরাং ইমপিওর হিসাবে, সুতরাং তোমাকে জল দিলে একটা কালার মানে একদম পিঙ্ক, রেডিশ পিঙ্ক কালার আসবে, reddish pink colour, pink colour মানে ওই গোলাপি কালার টাইপের, বুঝতে পেরেছো তো? তো গোলাপির কোনো ধারে কাছে নেই, সুতরাং আমি ইমপিওরিটি আছে এটা আমি বলতে পারছি না। এটা একটা ব্যাপার। এবার আমি দেখি ওটা সেটেল করলে দেখবে উপরে ক্লিয়ার সলিউশন হবে। অনুরূপভাবে আমরা টেস্ট টিউবে নিয়েছি, টেস্ট টিউবের মধ্যেও HCl দেবো। যদি HCl দিয়ে একদম রেড কালার, একদম খুব ডিপ রেড কালার আসে, তাহলে বুঝবো যে আমি ইমপিওর আছে এর মধ্যে। আর এখানে ডাই দেওয়ার সম্ভাবনা বেশি যদি ইমপিওরিটি হিসাবে দেওয়া যায়। তাহলে আমরা দেই এখানে HCl দেখি, HCl দিলে এরকম টোটালটা কালার, কিন্তু যে ডিপ কালারটা আমি দেখালাম, তুমি দেখো সেই ডিপ কালারটা এখানে কিন্তু আরেকটু দিই তাহলে ব্যাপারটা বোঝা যাবে, কারণ বেশি হয়ে গেছে তো স্যাম্পেলটা।
দেখো এমনি হলুদের মধ্যে HCl দিলে এই কালারটা এমনিই আসে, বুঝতে পেরেছো তো? আর যেটা আমি দেখালাম ডিপ কালার, সেটা হচ্ছে দুটো কালার দেখবে, দুটো উপরের অংশ একটা কালার দেখাবে, নিচের অংশ একটা কালার দেখাবে, দুটো কালার ভাগ হয়ে যাবে। মানে ভেষজ যেটা তুমি অপদ্রব্য হিসেবে থাকবে সেইটার কালার আর তাই ডিপ ইন্টেন্স, মানে সেটাকে ডিপ হবে, আর নিচের অংশটা ফেন্ট, এই অংশটা ফেন্ট হবে। এবং দেখো এখানটায় তুমি একটা কালার তুমি দেখতে মানে দুটো কালার তুমি দেখতে পাবে না, আস্তে আস্তে দেখো, কিন্তু নাক নিয়ে যাবে না, এই সেল আছে তো নাক নিয়ে যাবে, দূর থেকে দেখবে, দূর থেকে দেখে দেখো। আর এইটা তুমি এদেরকে দেখো, ঘোরাও, দেখবে উপরে ক্লিয়ার সলিউশন এসছে কিনা, কোনো অংশ উপরে ক্লিয়ার সলিউশন আসছে, নিচে আস্তে আস্তে সেডিমেন্ট হিসাবে নিচে পড়ে যাবে। যদি ইম্পিওর থাকতো তাহলে উপরে আলাদা অংশে অন্য একটা কালার, মানে ডিপ কালারের থেকে সেটা দেখা যেত। তোমরা বাড়িতে তো HCl দিয়ে করতে পারো না, তোমরা সিম্পলি জল দিয়ে দেখবে ম্যাক্সিমাম স্যাম্পেলগুলো জলে, আমাদের যে স্পাইসগুলো আছে ম্যাক্সিমাম সবগুলোই জলে দ্রবীভূত হবে, সোজা কথা, জলে দ্রবীভূত হবে। এইবার জলে যদি কমপ্লিটলি দ্রবীভূত হয়ে যায়, নিচে থিতিয়ে পড়ে, তাহলে বুঝবো ওটা পিওর। যদি কোনো অংশ ভাসতে থাকে তাহলে বুঝবো সেইটুকু অংশ ইম্পিওর বা বাইরে থেকে আলাদা করে অ্যাড করা হয়েছে, অপদ্রব্য হিসাবে আলাদা করে অ্যাড করা হয়েছে। আমরা সিম্পলি জল দিয়েই টেস্ট করতে পারি, সমস্ত মশলাগুলো জল দিয়েই টেস্ট করতে পারি। দেখো একদম একদম মানে ক্লিয়ার সলিউশন চলে আসছে, কোনো অংশটা উপরে ভাসছে না। তোমরা দেখে নাও, উপরে অংশ দেখে নাও, এটা চোখ দিয়ে উপর থেকে দেখো, কোনো অংশ দেখো ভাসছে না। হলুদ গুঁড়ো করলাম এবং লঙ্কার গুঁড়ো, তিনটে মশলা তোমরা বাড়িতেও এরকমভাবে দেখতে পারো। আর ইম্পিওর হিসাবে তুমি যদি অন্য কিছু মিশিয়ে দাও তাহলে দেখবে তুমি কালারটার ডিফারেন্সটা তুমি বুঝতে পারবে, কালার ডিফারেন্সটা তুমি বুঝতে পারবে, আর উপরে ভাসছে কিনা বুঝতে পারবে, তাহলে ইম্পিওর হিসাবে। হ্যাঁ, একদম এইটার মধ্যে নিয়ে একেবারে আমরা।